শুভ নববর্ষ গাইস। সেই দিন সন্ধ্যেবেলা আমরা বেরিয়েছিলাম, আমি আর আমার একটা ফ্রেন্ড মিলে গেলাম রাধাবল্লভ কিছু খাওয়ার জন্য। বাট ওইখানে গিয়ে দেখলাম এতটাই না ভিড় যে আমাদেরকে আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হলো। তারপর অর্ডার দেওয়ার পর দেখলাম যে এতটা ভিড়, দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষরা খেয়েই যাচ্ছে, কেউ উঠছিল না। তারপর আধ ঘন্টা পর উঠলো। ওঠার পর আমরা যখন ফাইনালি বসলাম, বসার পর আধ ঘন্টা পর আবার অর্ডারটা এসেছে। বাট ওইখানে ডেকোরেশন ভালো ছিল একটু, বর্ধমানে যেই ফটোগুলো বিশেষ ফেমাস রয়েছে সেই জায়গাগুলো দিয়ে বসার পর আমরা ফাইনালি বসতে পারলাম এইখানে গিয়ে। তারপর কিছুক্ষণ পর আবার ধোসাটা এলো। দিয়ে আমরা বাড়ি এত তাড়াতাড়ি গেলাম কেন কি আমাদের বাড়ি থেকে ফোন এলো কি বাড়ি তাড়াতাড়ি ঢোক। দিয়ে আবার বাড়ি ফিরে আমি বাড়ি থেকে বেরিয়ে ফুচকা খেতে গেলাম ভাইয়ের সাথে। তারপর আবার দেন আমরা ঘুরলাম, ঘোরার পর লস্যি খেলাম, দিয়ে বাড়ি ফিরে।